মাশাআল্লাহ, দেখুন আজকে ওয়েদার অনেক ভালো। আর এখন বাজে সাতটা পাঁচ। দেখুন আকাশটা অনেক সুন্দর আছে। আমি প্রথমত আগে পাখিরা পানি পাখিদেরকে পানি খাইতে দেওয়ার জন্য ধুয়ে নিই। প্রথমত পাখি পাখিরা পানি খাওয়ার জন্য আমি এখন পানি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম। আর আমি এখন গাছে পানি দেওয়ার জন্য চলে আসছি। দেখুন আবার লেবু গাছের মধ্যে নতুন নতুন ডাল আসতেছে। ওই আসছে লেবুরা। মাল্টিপ্লেন গাছ যেগুলো এখানে আছে এগুলো মাটির মধ্যে রোপণ করছি, এখানে মাটির মধ্যে রোপণ করছি। আর এখানে একটা হচ্ছে পানির মধ্যে। দেখুন শিকড় মাশাআল্লাহ, এগুলো এগুলো আর ওইগুলো একসাথে রোপণ করা ওইটা। আর এগুলো এটা রোপণ করছি আপনার ছ হতে সাত দিন হচ্ছে, সরি এটা চার হতে পাঁচ দিন হচ্ছে এটা রোপণ করছি। তো আমি প্রথমত
সো এভরিওয়ান, আমরা প্রথমে নিয়ে নিচ্ছি আমি এখানে গ্লাস, এগুলো হচ্ছে ওয়ান টাইম গ্লাস। তো আপনার এরকম গ্লাস থাকলে গ্লাস ব্যবহার করতে পারেন, আর না তাহলে বোতল ব্যবহার করতে পারেন, আর কাঁচের জিনিসও ব্যবহার করতে পারেন। তো আমি এখন নিয়ে নিচ্ছি পানি,
নিয়ে এখন রেখে দিচ্ছি। দেখুন পানিগুলো একদম ফ্রেশ, দেখুন পানিগুলো একদম ফ্রেশ। তো এভরিওয়ান, আমি এখন চলে আসছি, এটা এখন রোপণ করব মাল্টিপ্লেন গাছ। এটা আমি ডাবল থেকে নিয়ে নিচ্ছি রোপণ করার জন্য। মাশাআল্লাহ, এটা অনেক ভালো মতো লাগছে একদম দেওয়ালের মধ্যে। হ্যাঁ,
সে ভেঙে গেছে, যাক আজকে এটাই রোপণ করে দিই।
আমি এখন রোপণ করে দিচ্ছি। আমি পানির ভিতর এটা রোপণ করে সো এভরিওয়ান, আমি পানির মধ্যে এটা রোপণ করে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর লাগছে এটা পানির মধ্যে রোপণ করার ফলে অনেক সুন্দর লাগতেছে।
এরকম পানির মধ্যে রোপণ করে দিচ্ছি। এটা আপনাদেরকে দেখাবো ছ হতে সাত দিন পর। দেখুন এখন শিকড় এতটুকু, ছ হতে সাত দিন পর এটার শিকড়গুলো আমি দেখাবো আপনাদেরকে।
আমি এখন গাছে পানি দেওয়ার জন্য পানি নিচ্ছি। সো এভরিওয়ান, আমি প্রথমত আম গাছের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে এলোভেরা গাছ।
তো এভরিওয়ান, এখানে হচ্ছে মরিচ গাছ আর ড্রাগন গাছ, এগুলো ড্রাগন গাছ, এগুলো সবগুলোর মধ্যে আজকে পানি দিয়ে দিচ্ছি আমি। এগুলো হচ্ছে লাল আলু গাছ, এগুলোর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আজকে সকালবেলা একটু আলু তুলতে চাইছি, এই তবে আলুগুলো ছোটো ছোটো এইখান থেকে তুলছি। এটা হচ্ছে মেন গোড়া, আর এগুলো হচ্ছে ডাল, ডালগুলোর মঙ্গল দিয়েছি এখানে।
এগুলোর মধ্যে পানি আর এগুলোর মধ্যে পানি সব এরকম করে
এটা হচ্ছে লেবু গাছ, আর এগুলো হচ্ছে মাল্টি প্ল্যান্ট গাছ। এগুলোর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। এগুলো ড্রাইভারের সাথে যেগুলো ছিল এগুলো ড্রাইভারের মধ্যে এরকম করে পানি দিয়ে আমি কারণ এরকম করে। আর এটা হচ্ছে গোড়া, এখানে পানি দিই, ওই ড্রাইভারে দিলে একটু ভালো মতো পানি খাইতে পারে ওরা। এটা হচ্ছে মাল্টি প্ল্যান্ট গাছ, যেটা রোপণ করছে এটা হচ্ছে এটা। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে আজকের আকাশের মধ্যেও আর এটার মধ্যেও অনেক সুন্দর লাগতেছে।